আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কঠোর সমর্থক ভালো একজন কর্মী ভালো বিদায় আমি নিষ্কাঠালে ভাত খাচ্ছি আমাকে হয় নাই আমি দুই সালে এই করতে আছি সালে ঢাকায় আছি আজকাল নয় বছরে আমার এই

ঢাকার ঠিকানা রেল কলোনি যেটা আমার হাতের দাম জায়গা আছে আমি রেল কলোনিতে আজকাল চল্লিশ বছরের মতো এই এলাকার গুলিস্তান এই বিশ তাই আমার প্রশ্নটা হল অন্ত শেখ হাসিনা সরকার খারাপ ছিল তিনি ছেলে পালাইয়ে গেছেন ভালো কথা খারাপ নাই অন্তর্বর্তীকালীন সরকার সব আসলেন আসার পরে কি দেখলাম আমি যেখানে বর্তমানে আমি কিন্তু বাস্তবিক ক্ষতিগ্রস্ত পাঁচ তারিখে যখন পাঁচই আগস্ট যখন হাসিনের পাঁচ আজ রাজটায় আমারই বাড়িতে হামলা হয়ে গেছে এবং আমারই ছোট ভাই মুরির দোকান হয়ে গেছে ঠিক আছে এই বংশ ছাত্র আন্দোলনে এবং প্রায় দুই থেকে এক লক্ষ টাকা মারানো আজকাল ছেলে আমার এই ছোটো ভাই মিলেজি লাগে বাসা নিয়ে থাকতে আসে উনি তো থাকে না আর আমি তো আমিও যুবলীগ করি এই বিষ্ণুঘরে যুবলীগ করতাম এখনো করি নাই কথা কম করি কিন্তু আমরা ভালো বিধা পড়াই নাই অনেকটা চালাই আর মনে করোন মুক্তিযুদ্ধকেভাবে চাকরি দিতাম কিসকে লাভাবে ছাড়াবানি করতাম কাজটা ওই রতনের মতো আমারা এই এলাকায় পালন